আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া, কেমন আছো তুমি? আমি কিন্তু ঘুরতে এসে পড়েছি, দেখো ভাইয়া। হ্যাঁ দেখেছো? ওয়াও। ও আমার সঙ্গে দুলাভাই আছে, ইয়া ওই আছে, তারপরে ড্রাইভার আছে ভাইয়া, ড্রাইভার আছে, শুধু আমি একা না, ড্রাইভারও আছে। আমি কিন্তু একা, তারপর ভিডিও করে দেখো। কি কি কিনবা? টাকা পাঠাই
ওখানে যাও, ওদিকে যাই করো।
তো ওই ভাই
আচ্ছা আচ্ছা,
বন বনফুল হোটেলে
থেকে
কি
এখানে এসে করো।
ভাই বিজে আছে বরিশালের, এই সব দেশেরই, বরিশালের নাইলে বাসায়। এইটা ভাইয়া বলতে আছে ভাইয়া, দেখ কিন্তু ক্যামেরা আছে, একটা গাড়ি দিচ্ছে ক্যামেরা ম্যান লাইট এটা কয় না কয় না কয় না এই যে আমার হয়েছে ভাইয়ারা থাকবো এই জায়গাটা।
এটা কিনছি কিন্তু লাইট না কি বলে স্ট্যান্ড, এই যে দেখেন এটা কিনছি কিন্তু বিশ রিয়াল নিচে, কম দামিটাই কিনছি কারণ আমরা গরিব মানুষ। আর এই যে এই যে সোপরা দিছে, এই যে একটা সোপরা দিছে ভাত খাওয়ার জন্য। আর এই যে আমরা তরকারি কিনে আনছি, আর আমাদের ড্রাইভারে কিন্তু খাইছে খুবুস ওকে। আর দেখি কি কি তরকারি এনেছে মাশাআল্লাহ। এই জায়গায় কিন্তু গরুর গোস, এই যে গরুর গোস এই জায়গায় হয়েছে। তরকারিটা তো কালার সুন্দর দেখা যায়। এই জায়গায় হয়েছে কিন্তু এটা রুই মাছ, এই আছে ডাল, এটা কিন্তু বাঙালি হোটেল থেকে একটা বাঙালি বাড়ি থেকে কিনছি। এটা হয়েছে বাজি,
শাক।
এটা জানি কি এর বাজি বলতে পারি না, কিন্তু এটা বাজি। এই হচ্ছে সালাদ, আর এ হয়েছে ভাত। তাই চলুন এখন খুললে আমরা খেয়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ আমগো বাসায় ওই লোকটা কিন্তু খায় না, ভাত খায় না, ও ও খাইছে অন্য কিছু। বিসমিল্লাহ। লবণ ছাড়া তো আমি ভাত খাইতে পারব না, এই যে দিতে লবণ নাই, তরকারির স্বাদ পাইব না আমি। এই তো দেখুন কাঁচামরিচ দুইটা খাইতাম না, কাঁচামরিচটি জ্বালা আছে অনেক, চামিচ মিস কিছুই তো নাই রে। তো এই যে আমি এইটা হচ্ছে শাক, শাকটা আমি শাকটা কিন্তু মাছের মাথা ভেঙে রান্না করছি, কিন্তু এই জিনিসটা আমার খুব পছন্দের একটা খাবার। কি শাক তা বলতে পারি না, মেথি মেথি করে ফেলেছে শাকটারে, মনে হয় কলমি শাক আমার লাগে যে। দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, কারণ আমি শাকের পাগল, অবশ্যই শাকটা তো মজা হবে। বিসমিল্লাহ।
মাশাল্লাহ শাকটা কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। যদি রিয়াদের ভিত্তে বেদিয়ার কাছে আশেপাশে কেউ থাকেন, আমি হোটেলের এটা দেখাই দিব। আমাদের ভিডিওতে হোটেলের নামটা দেখবেন, অবশ্যই দেখবেন ও ট্রাই করে দেখবেন। খানা কিন্তু অনেক মজা ওই হোটেলের, কারণ আমরা আরও অনেকবার এনে খাইছি। ওই জায়গায় কিন্তু আরও বাঙালি হোটেল আছে, অনেক অনেক বাঙালি হোটেল আছে, কিন্তু সেটার তুলনায় এটার হোটেলেরও এটা অনেক ভালো হয়। দেখি এখন এইটা হোটেলের ইটা মান ভালো রান্নার, কিন্তু টাকা দিয়ে খাইলে যদি কল না পড়ে না খাই কোনো মজা নেই। তাই টাকা দিয়ে খাইলো ইনশাল্লাহ। বিসমিল্লাহ, মাশাল্লাহ অনেক মজা, অনেক মজা। গরুর গোশত রান্না সেই হয়েছে। এর পিছনে যদি টাকা যায় তো এক বেলা কল করে ভাত খাওয়া যায়। তো দেখি রুই মাছটা, রুই মাছের সাথে কি দিছে তরকারি দেখি। বিসমিল্লাহ। সবই আজকে আমার পছন্দের খাবার। এটা মনে হয় আল ইয়া পেঁপে। মাশাল্লাহ মাশাল্লাহ সব খানাটাই অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ভাইয়া। আর সবাই এই হোটেলটা যেয়ে খান, আপনারা ট্রাই করে দেখতে পারেন। একবার খেলে আবার মন চাইবে যেয়ে খাই। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।